বাচ্চাকে উদ্ধার করতে গিয়ে আজকে তামিম শাহরুখের কি অবস্থা হলো তোমরা নিশ্চয়ই ওদের ভিডিও থেকে জেনেছো। হ্যাঁ, আমিও দেখেছি। আজকে তামিম এবং শাহরুখ তাদের কি অবস্থায় আছে, তারা কি অবস্থায় আছে সেটা নিয়ে কথা বলবো। আশা করি তোমরা সবাই ভালো আছো। যা গরম দিচ্ছে দেখো, মেঝেতে বসে পড়েছি, আর পারছি না থাকতে। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। হ্যাঁ, অবশ্য করে। আর বাই the way, tin এবং ফকলু প্রচুর পরিমাণে কন্টেন্ট দিচ্ছে, ওদেরকে নিয়েও কিছু কথা বলবো আমি নেক্সট ভিডিওতে বা কালকে মর্নিংয়ে। তোমাদের সাপোর্ট পাবো কিনা তোমরা একটু ইয়েস অর নো জানিও, কারণ ওদিকে অনেক কন্টেন্ট আছে এবং ভীষণ ভুলভ্রান্তি কিছু হচ্ছে, সেই নিয়ে কিছু তো বলতে ইচ্ছে করছে। এবার যদি ভিউজ হয় তবেই অবশ্য করেই কথা বলবো এই বিষয়ে। তো আজকে কথা বলবো অবশ্য করেই তামিম আর শাহরুখকে নিয়ে। তো তামিমের আজকে ফেসটা দেখলাম, অনেকেই কমেন্ট লিখেছে দারুণ দেখতে, দারুণ দেখতে। ভাই, তোমরা কেন নিজেদেরকে এরকম বাঁদর হনুমান এরকম দেখতে আমাদের, ওই জন্য আমরা ফেস দেখাই, এইসব কথা বলো জানি না। তোমাদের সবার মধ্যে একটা সুইটনেস ব্যাপার আছে, বিশেষত তোমাদের কার্যকলাপ এবং তোমাদের বিহেভিয়ার বা তোমাদের এই অ্যাক্টিভিটির মধ্যে থেকে তোমাদের রূপটা কোনো ম্যাটারই করে না, তোমাদের গুণটা এবং তোমাদের মেন্টালিটিটা জন্য আজকে তোমাদের পাশে এভাবে প্রচুর লোক, প্রচুর ভিউয়ার্স দাঁড়িয়েছে। দেখেছো তোমরা কত মানে এখন খুশি, কত ভিউয়ার্স, কত মানুষ তোমাদের খোঁজ নিতে চায়। আজকে দুদিন তামিমের ভিডিও না দেখলেই সবাই পাগল হয়ে যায় তামিমের আপডেট পাওয়ার জন্য। প্রত্যেককে, এমজিকে, রোহনকে, প্রত্যেককে এত বেশি ভালোবাসে, আমি এটা ভাবলে আমার না খুব ভালো লাগে। একটা ইয়াং জেনারেশন কীভাবে সমাজের জন্য কাজ করছে, আবার কত বড় বড় বিপদে মানে পড়েছে। একটা বাচ্চাকে বাঁচাতে গিয়ে দুদিন আগে কী না নাজেহাল হতে হলো, যদিও আমি সেই নিয়ে ভিডিও করিনি, ওদের ভিডিওটা দেখছিলাম। তো আজকে তামিমের আপডেট, তামিমের মাথায় ভীষণ বেশিভাবে চোট লেগেছে, শাহরুখেরও লেগেছে, ডাক্তার দেখিয়েছে, অনেকটা ওকে। কিন্তু তামিম যতই মুখে বলুক ও কিন্তু তেমন একটা ভালো নেই। তামিমের বাড়িতে আজকে অনেকেই দেখতে গেছে, ওদের যত ফ্রি মোশনের গ্রুপটা আছে, অ্যাপার্ট রোহন। এই ব্যাপারটা আমার মানে ভীষণভাবে চিন্তিত আমি। কিছু তো হয়েছে, সামথিং is wrong. রোহনের সঙ্গে ওদের কিছু তো একটা হয়েছে। একবার জাস্ট একটুখানি কারো একটা ভিডিওতে ক্যামেরা করছিল যে তার রোহনের নামটা মুখে আসলো, কিন্তু তামিমের এত শরীর খারাপের মধ্যে রোহন কোথায়, রোহন কোথায়, রোহনকে তো কোথাও দেখতে পারলাম না। তাহলে কি যেটা আমরা যা মানে বুঝতে পারছি সেটাই সত্যি? রোহনের সাথে কি সত্যি এদের কিছু একটা হয়েছে? যবে থেকে এমজি ভাইয়ের এই ধরনের একটা ব্যাপার ঘটেছে তার জন্যই কি এটা কারণ, নাকি অন্য কারণ আছে? তোমরা ক্লিয়ার করো। চাই না তোমাদের এই বন্ডিং ভাঙুক, একদম মনে প্রাণে চাই না। সবাই একত্রিত হয়ে কাজ করো। কিছু ভুল বোঝাবুঝি, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং যদি হয়ে থাকে তোমরা নিজেদের মধ্যে মিটিয়ে নাও। আমরা তোমাদের এক দেখতে চাই, বুঝতে পেরেছো তো? তামিমের তামিমের মাথার চোটটা ভালোই লেগেছে। গ্যাতামি না করে, গ্যাতলামি না করে ভালো স্ক্যান করিয়ে নাও, ভালো ডাক্তার দেখিয়ে নাও। তোমার বন্ধুরা যেটা বলছে, তোমার ভাইরা যেটা বলছে অবশ্য করেই ঠিক। মাথায় চোটটা ভালো জিনিস নয়। মাথায় যখন মেরেছে তখন তোমার একটা মানে এর মানে একটা ট্রিটমেন্ট, ভালো ট্রিটমেন্ট করানো উচিত। কারণ আজ না হোক কাল, 2 বছর, 5 বছর, 10 বছর পরেও কিন্তু এই মাথায় ব্যথা, মাথায় আঘাতটা কিন্তু একটা বড় সড়ো কিছু হয়ে তোমার কাছে ফিরে আসতে পারে। কেন রিস্ক নিচ্ছ? সামান্য একটা স্ক্যান তো, একটা ডাক্তার দেখিয়ে অবশ্য করে স্ক্যান করো। বড় দিদি হিসেবে এইটুকু উপদেশ না, অর্ডার দিয়ে গেলাম, উপদেশ নয়, এটাকে অর্ডার দিয়ে গেলাম। অবশ্য করে আশা করি তুমি শুনবে। আর ছোট তামিম, তামিমের নামটা একটু পাল্টালে খুব ভালো হয়, কারণ কেমন একটা লাগছে না, যত বড় হবে ওর নাম ছোট তামিম, ও বড় হয়েই যাবে আর ওর নাম হবে ছোট তামিম, ভালো লাগছে না না শুনতে। তারপরে ধরো আরও বড় হবে, স্কুলে যাবে বা বিভিন্ন জায়গায় নাম হিসেবে বাবার নাম তামিম, ছেলের নাম তামিম। তোমাদের রীতি অনুযায়ী কি এরকম কখনো চলে? আমার তো মনে হয় না। এটা আগে চলতো, দেখবে রাজা রাজাদের এরকম চলতো, তাই না? একজনের নাম, তারপরে সেকেন্ড মানে পার্ট 2 পার্ট 3 এরকম করে নাম থাকতো, ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, থাকতো এরকম অনেক সময়। কিন্তু এই নামটা পাল্টাও, নাম অনেক ভালো ভালো নাম আছে, কিউট বেবিকে একটা কিউটি কিউটি একটা নাম দিয়ে দাও, ছোটো তামিম, ছোটো তামিম। এক না একদিন তো বড় হবে, স্কুলে যাবে, বড় হবে, তখন একটা কেমন লাগবে না যে ওকে, অনেকের নাম দেখে ছোটোবেলা থেকে বাচ্চা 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 করে, বড় হয়ে গেল সেই তার নামটা বাচ্চা থেকে যায়, ভালো লাগে না। তো এটা একটা চেঞ্জ করো, অবশ্য করে বললাম। আর অবশ্য করে তামিমকে বলবো ভালো ডাক্তার দেখাও। আর বন্ধুরা বলছে যে কিছু স্টেপ নেবে, তবে আমি বলবো, আমি কমেন্ট করেও এসেছি যে নর্মাল তোমরা হাতে স্টেপ নিও না, নিজেরা নিজেদের আইনটা হাতে তুলে নিও না। তোমরা যেরকম বলছো প্রশাসনের সাহায্য অবশ্যই নেবে, যে এত বড় সাহস কোথা থেকে আসে, এত বড় সাহস কোথা থেকে আসে। এক ভিউয়ার্স তো লিখেছে, তোমরা ভাই মারতে না পারো আমাকে বলো, আমি তোমাদের হয়ে দুটো দিয়ে আসবো। ভাবো কি প্রচণ্ড তোমাদেরকে সবাই ভালোবাসে। তবে আমি বলবো প্রশাসনের সাহায্য নেবে এবং এটা ছাড়বে না। একটা ভালো কাজ করতে গেছো একটা বাচ্চাকে, আবার বলছে নাকি তার সেখানকার লোকজন যে জানি না কোথাকার, তোমাদের নেওয়ার থাকলে নিয়ে যাও। ভাবো একটা বাচ্চার জন্য, এই যে মৌয়ের ভিডিওগুলো দেখি, এক একটা বাচ্চা পাওয়ার জন্য এক একটা মানুষ মানে এক একটা দম্পতি কী না করে, হ্যাঁ। আর এরা বাচ্চা অনায়াসে পায় বলে না ব্যাপারটাকে এরা ভ্যালুই দেয় না। একটা বাচ্চা তার মা বাবার কাছে থাকবে, আমি না কিছুতেই ভাবতে পারি না। দিব্যেকে রেখে দিয়ে তার কোনো ঠিকানা নেই, কে বাচ্চা কি বাচ্চা, এখন কোথা থেকে হয়তো জানতে পেরেছে যে এরা রেস্কিউ করে, এরা ভালোভাবে রাখে, বলছে যে তোমরা নিয়ে যাও, তোমাদের যদি নেওয়ার হয় তোমরা নিয়ে যাও। ভাবো আজ অবধি সোনামার খোঁজ নিতে তার পেরেন্টস কেউ আসলো না, কারো না কারোর তো সন্তান, বাবা মা দুজনের কেউ না কেউ তো জীবিত আছে, কেউ না কেউ তো মানে জানতে পারছে যে কোথায় আছে তামিম। তামিমের কি কেউ এভাবে খোঁজ নেবে না?
সত্যি কথা, মানে ভয়ানক আশ্চর্য লাগে জানো তো এই ব্যাপারগুলো ভাবতেই না, মানে ভাবলে পরে না বিশ্বাস হয় না, মনে হয় কি সিনেমার মতো চলছে। আজকে একটা বাচ্চাকে বাঁচাতে গেল, ভালো কাজ করতে গেল, এদের মানে যত ভালো কাজ করতে যাচ্ছে এরা এক না এক সময় ফেড আপ হয়েই যাবে। মাসুমাকে বাঁচাতে গিয়ে চারটি বদনাম, চারটি হতাশা, বলতে চাইছে না, অনেক কিছু অনেক কিছু ঘটে গেছে, বলতে চাইছে না, দরকারও নেই বলার, সবটা সোশ্যাল মিডিয়াতে আনার দরকারও নেই। তোমরা কাজটা করছো করার মতো করো, আমি চাই না তোমাদের উপর থেকে কোনো ধরনের আইনি বা যে কোনো ধরনের মানে অ্যাটাক তোমাদের মধ্যে হোক। এই যে ফিজিক্যাল অ্যাটাকটা হলো, এইভাবে মারধর করেছে, অনেক বড় কিছু তো হয়ে যেতে পারতো। কত বড় বদমাইশ, একটা ভালো কিছু কাজ করতে গেলে যখনই ভালো কিছু কাজে নামবে এরা লাফ দিয়ে পড়বে, লাফ দিয়ে পড়বে এদেরকে আটকানোর জন্য, মারার জন্য, ধরার জন্য, মানে কি বলবো আর, এটাই তো সমাজ। আর তোমরা এসব জেনেই নেমেছো, তবে বি কেয়ারফুল, তোমরা কাজ করো, এগিয়ে যাও, কিন্তু কখনো কখনো প্রশাসনের সাহায্য দরকার হলে অবশ্যই নেবে, না হলে তোমরাই ফেসে যাবে। আজকে এমজি ভাই দেখেছো কীভাবে ফেসে গেছে, তোমরাই এমন ফাঁসা ফাঁসবে, অথচ নির্দোষ বাচ্চাগুলো তোমরা বুঝতে পারবে না কোথায় ফাঁসা ফেসে গেছো। এবং এই ফাঁসা একটু একটু ফাঁসা নয়। বাই the way, আমরা আজকে এমজি ভাইয়ের কোনো খবর পাইনি, জানি না আজকে বাড়িতে এসছে কিনা, ফিরলে অবশ্য করে আমরা জানতে পারবো। তবে যতটা সহজ মনে হচ্ছে অতটা সহজও নয়, যতটা সহজ করে আমরা ভেবে নিচ্ছি যে সহজ হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা নয়। এই জন্য এইসব থেকে দূরে থাকা ভালো। কিন্তু সবাই সব কিছু বুঝতে পারে, বুঝে বুঝে কি কেউ করে এগুলো? আজকে এই যে বাচ্চাটাকে ধরতে গেছে, এরাও তো বড় বড় কেসে ফেসে যেত, যার জন্য তো মানুষ বলছি না এখন আর সমাজসেবা করতে নামে না। আমার মধ্যে ভীষণ এই জিনিসটা ছিল, রাস্তায় কারো কিছু দেখলে ফট করে এগিয়ে যাওয়া, ঠকে ঠকে শিখেছি অন্যান্য খবর পড়ে এই দেখে সেই দেখে যে না, বেশি এগিয়ে গেলে আবার বিপদ কিছু না করেও তোমার ঘাড়েই আসবে। এই অভ্যেসটা সত্যি আমার বরাবরের ছিল যে আগ বাড়িয়ে মানে লোকের সাহায্য করা, কোনো কিছুকে ভয় না পেয়ে। অনেকবার এরকম রাস্তাঘাটে এরকম হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে ধরে, আমি প্রশাসনের লোককে আমি অনেক কিছু বলে ফেলেছি, যে ধাক্কা দিয়েছে তাকে বলেছি, প্রশাসনের লোককে বলে ফেলেছি, কিন্তু বর বুঝিয়েছে এটা কলকাতা বা যাই হোক, মানে অনেক সময় নিজের দিকে বিপদ চলে আসে। তুমি দুটো সন্তানের মা, সত্যি কথা, তারপরে স্বার্থপর হতে হয়েছে, বিশ্বাস করো। এখন যেটুকু মানে জ্ঞান দেওয়া, এই ওয়াইটিতে ক্যামেরা খুলে জ্ঞান দিতে পারি, সেইভাবে সাহস হয় না গো, সেইভাবে সাহস হয় না। কারণ এগিয়ে যাব, তারপর আমারই বড় সড়ো বিপদ হয়ে যাবে। যদি দুটো সন্তানের মা না হতাম, আমার যদি পুরো পিছুটা না থাকতো, আমি সত্যিই কোনো কিছুকে ভয় পেতাম না। আমি ভীষণভাবে মানে এইগুলোকে মানে অন্যায়, যে কোনো অন্যায়ের আমি একদম সহ্য করতে পারি না। লাফ দিয়ে প্রোটেস্ট করা আমার স্কুল লাইফ থেকে আমার অভ্যেস। স্কুল লাইফ থেকে অনেক এই জন্য শাস্তি পেয়েছি, বকা খেয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি, কিন্তু এটা আমার অভ্যেস। আর তোমরা এগুলো করো বলে তোমাদের ভিডিও মোহিত হয়ে দেখি, বিশ্বাস করো ভীষণ ভালো লাগে তোমাদেরকে নিয়ে তোমাদের ভিডিও দেখা, তোমাদের এই উদ্যোগ। তবে একটা কথা আমি তোমাদের লাস্ট বলবো, তোমাদের কি কোয়ালিফিকেশান সেটা আমি ঠিক জানি না, কিন্তু তোমাদের ইনকাম, সোর্স অফ ইনকাম আর কি কিছু আছে? যদি না থাকে প্রত্যেককে বলবো ইউটিউবের ভরসায় কিন্তু তোমরা কেউ থেকো না। কি রোহন, কি তামিম, কি তুষার, আমি জানি না তোমাদের মানে এটাই রোজগারের একমাত্র রাস্তা কিনা, কিন্তু এটাতে কিন্তু তোমাদের অন্তত ভবিষ্যৎ সেভাবে নেই। কারণ কি, তোমাদের কাছে আজকে এই রেস্কিউ করছো, বাচ্চাগুলোকে দেখাচ্ছ, রোহনের ভিডিও, সোনামাকে বাদ দিয়ে রোহনের ভিডিও আর কেউ তেমনভাবে দেখবে না। তামিমকে দেখার জন্য বা তোমাদের কিছু এই গুড অ্যাক্টিভিটির জন্য ভালোবেসে প্রচুর লোক এখন অবধি তোমাদের কাছে যাচ্ছে, কিন্তু এই ক্রেজটা বেশি দিন থাকবে না ভাই, অত্যধিক সত্য কথা। কারণ মানুষ ভালো জিনিস দেখে না, মানুষ ভালো জিনিস দেখে না, নোংরামও দেখে। আর সেই লেভেলে যদি ব্লগিং করতে পারো ঠিক আছে, আমি জানি না আমি ভুলও হতে পারি, কিন্তু ভাই একটা সোর্স অফ ইনকাম আলাদা কিছু করে রাখো, অবশ্য করেই দরকার। ভালো কাজ করছো, তার সাথে তোমরা তোমাদের যেটুকু ভিউজ হচ্ছে, যেটুকু টাকা সাহায্য হচ্ছে, এর পাশাপাশি তোমাদের আরেকটু কিছু মানে অন্য কিছু তোমাদের ভালোভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলার জন্য তোমাদের অবশ্য করে কিছু সোর্স অফ ইনকাম করা উচিত, বুঝতে পেরেছো? আর তামিমকে বলবো, বন্ধুরা যেটা বলছে, শাহরুখ যেটা বলছে যে কলকাতায় নিয়ে এসে ট্রিটমেন্ট করাবে, প্রয়োজন হলে কান মুলে টেনে হিচড়ে ওকে ট্রিটমেন্ট করানো উচিত। কারণ ও মানে গোতামি করছে যে আমার কিছু হয়নি, বা যারা কিছু করেছে তারা করেছে, আমি আর কিছু শোধ নেওয়ার না, জগৎ অত ভালো নয়। তারা করেছে কেন, তারা কেন তোমাদের উপরে এরকম আঘাত আনবে? তোমার তো অনেক বড় কিছু হয়ে যেত, তোমাদের দুজনেরই, তোমাদের ভাবে এইভাবে আঘাত করেছে অনেক বড় কিছু হয়ে যেত। সেখান থেকে তাদের শাস্তি প্রাপ্য না, শাস্তিটা মানুষ দেয় কেন বলো তো? শুধু সে শাস্তি পেল তার জন্য নয়, যাতে ফার্দার কোনো লোক এই কাজ করার আগে পাঁচবার ভাবে। হ্যাঁ, তার জন্য কি হচ্ছে না? হ্যাঁ হচ্ছে, এত রেপ কেস হচ্ছে, এত কিছু নোংরামো হচ্ছে, শাস্তি দিচ্ছে একটা, 10টা পেপারে ছবি দেখা যাচ্ছে এই কেস হচ্ছে হচ্ছে, তাহলেও তো একেবারে তো ছেড়ে দেওয়া যায় না বলো? সব কিছুকে কি ছেড়ে দেওয়া যায় না ভাই? অত বোধহয় ভালো মন মানসিকতা কিছু নেই। অন্যায় করেছে, ওদেরকে শাস্তি দিতে হবে। তোমাদের রেস্কিউ করার সাথে সাথে এই জবটাও তো তোমাদের দরকার, যে কে কোথায় অন্যায় করছে, কার চাচি কাকে বাইরে বার করে দিয়েছে, কে তার বাবাকে মেরে বার করে দিয়েছে, এগুলো যখন তোমরা করছো, তাহলে তোমাদের উপর যখন অ্যাটাক হবে তাহলে তোমরাও কেন না সেটাকে প্রতিবাদ করবে? তাহলে কি করে হবে? তোমাদের নিজেদের উপর দিয়ে ঝড় যাবে আর তোমরা প্রতিবাদ করবে না, এটা হতে পারে না। অবশ্য করে এটা কখনোই সহমত হব না। কিন্তু রোহনের ব্যাপারটা একটু ক্লিয়ার করলে খুব খুশি হব। তোমরা অনেক কিছু ক্লিয়ার করো, জানি আমার ভিডিও দেখো, কমেন্ট করেছো আগে অনেকবারই। যেই হোক, যে তোমাদের গ্রুপের একজন, তোমরা একটু যদি জানাও ভালো হবে। আর যদি না জানাতে চাও তোমাদের প্রাইভেট ব্যাপার, খোঁচাবো না। সব কিছু নিয়ে এখানে বলার নয়, সব কিছু নিয়ে কন্ট্রোভার্সি করার নয়। তোমরা যদি দেখাতে না চাও কোনো চাপ নেই, কিন্তু যদি কিছু মনোমালিন্য হয়ে থাকে ভাই, মিসআন্ডারস্ট্যান্ডিং যদি কিছু হয়ে থাকে, এই বন্ডিংটা আমি চাই একজোট হয়ে থাক, একজোট হয়ে সমাজের কাজ করো। ওই যে বলে না, একটা লাঠি টকাস টকাস করে সবাই ভাঙতে পারে, এক গুচ্ছ লাঠি ভাঙাটা একটু কষ্ট আছে। পড়ছো তো সেই পুরোনো দিনের গল্পটা পড়েছো তো, ইংলিশ ভার্সানে কেউ যারা পড়েছো তারাও পড়েছো, বেঙ্গলি যারা পড়েছো তাদের কাছেও এই গল্প গেছে।
তো এটা মাথায় রাখবে, একজোট হয়ে কাজ করাটা অনেক ভালো, একার থেকে 10 জন মিলে কাজ করা অনেক অনেক ভালো। ভেবো না জ্ঞান দিচ্ছি, ডাক্তারটা দেখিয়ে নিও অবশ্য করেই। আর ভালো থেকো, তামিমের একটা সুন্দর মিষ্টি কিউট নাম দিও। এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্য করে একটা লাইক করে দিও। টাটা।